বন্ধুরা, সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো Ronaldo. জীবনে তার মুকুটে আছে অনেক অর্জন, রয়েছে অনেক বিশ্ব রেকর্ডও। এবার তার মুকুটে যুক্ত হলো আরও একটি বিজয় পালক, রেকর্ডের খাতায় যুক্ত হলো আরও একটি ট্রফি। চলুন জেনে নেই কোথায় কোন ট্রফি জিতলেন ক্রিস্টিয়ানো Ronaldo. বন্ধুরা, রোনালদোর অনেক ট্রফির ভিড়ে এবার দেশের জার্সিতে জিতলেন আরও একটি মেজর ট্রফি। এবার উয়েফা নেশনস লিগের শিরোপা জিতল ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। ফাইনালে তারা বর্তমান সময়ের অন্যতম সেরা দল স্পেনকে হারিয়ে উয়েফা নেশনস লিগের শিরোপা জিতল। এটি পর্তুগালের ইতিহাসে দ্বিতীয় উয়েফা নেশনস লীগ ট্রফি। ম্যাচে স্পেনের কাছে পিছিয়ে পড়লেও রোনালদোর গোলে 2-2 গোলে সমতায় ফেলে পর্তুগাল। পরে টাইব্রেকারে স্পেনকে হারিয়ে নেশনস লিগের শিরোপা ঘরে তোলে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। এতে করে দেশের জার্সিতে ক্রিস্টিয়ানো রোনালদোর মোট মেজর ট্রফির সংখ্যা এখন মোট 3টি।